মা সরস্বতী উনি হচ্ছেন বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের দেবী, যার জন্য তাকে বাগদেবী বলা হয়। তো মা সরস্বতী এই যে কথা হচ্ছে ব্রহ্মার কন্যা, এটা আসলে ভুল ধারণা, এটা একটা ভ্রান্তি ধারণা। ব্রহ্মার থেকে সৃষ্টি মা সরস্বতীর, কিন্তু তাই বলে সে কন্যা না। ব্রহ্মার কণ্ঠ থেকে সরস্বতী দেবীর আবির্ভাব, সেই আবির্ভাব হওয়ার কারণে সে ব্রহ্মার কন্যা হতে পারে না, মূলত সে ব্রহ্মার স্ত্রী। সে হচ্ছে বিদ্যা বুদ্ধি দেবী, যার কারণে আমরা তাকে বাগদেবী বলি। এখন ব্রহ্মার কন্যা, এটা আসলে ভুল ধারণা, এটা একটা ভুল প্রচার। এই ভুল প্রচারের কারণে ভুল ধারণা, আর ভুল ধারণার কারণেই হচ্ছে মানুষের ভিতরে ভ্রান্তি কাজ করে। আসলে এটা সঠিকভাবে জানতে হবে। লৌকিকভাবে শিবের কন্যা হিসেবে পূজিত হয়। আরেকটি কথা না বললেই নয়, আমাদের মা সরস্বতী উনি কিন্তু বৈদিক দেবী। যে সকল দেবতা ও দেবীদের উল্লেখ আছে তাদেরকে বৈদিক দেবদেবী বলা হয়, তাদের মধ্যে একজন হচ্ছে মা সরস্বতী। কোথাও কোথাও বিশেষ করে বাংলাতে, হ্যাঁ, আপনার কুমারী রূপেও পূজিত হন। কারণ এখানে কিছু কিছু শাস্ত্র গ্রন্থ মনে করে যে আপনার সরস্বতী দেবী যেহেতু বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের প্রতীক, জ্ঞানের দেবী, সুতরাং বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানে কোনো মায়া, পিছুটান এগুলো কাজ করে না বা করতে নেই, যার জন্য আমরা সরস্বতী দেবীকে কুমারী রূপেও পূজা করে থাকি। দর্শনটা হওয়া দরকার, সেটা হচ্ছে মা শ্বেতবর্ণ হবে, রাজহংস উপবিষ্ট হবে, মা সরস্বতীর বাহন থাকবে রাজহংস, মা সরস্বতীর হাতে বীণা থাকবে, বীণা হচ্ছে জ্ঞান, বুদ্ধি ও সঙ্গীতের প্রতীক। এগুলো নিয়েই মা আমাদের মাঝে আবির্ভাব হবেন এবং মা পূজিত হবেন আমাদের কাছে। বিভিন্ন মুনি ঋষিদের ধ্যান, তাদের ধ্যান ও আরাধনার মাধ্যমেই কিন্তু রূপগুলো আসছে। সেই রূপে আমরা পুজি, আমরা আমাদের কাছে মা সরস্বতী বা বিভিন্ন দেবতা দেবীরা পূজিত হন। এখন আমরা নানা বর্ণ দেখে, নানা রূপ দেখে থাকি, বিভিন্ন রূপ, হ্যাঁ, আমরা বিভিন্ন রূপের সাথে এখন বর্তমান পরিচিত হচ্ছি। আসলে আমি মনে করি এই বিভিন্ন রূপটা যৌক্তিক না বা শাস্ত্র মতে না, এটা শাস্ত্র অনুযায়ী না। শাস্ত্র অনুযায়ী হবে আপনার একটাই রূপ হবে, যেটা হচ্ছে শ্বেতবর্ণের।
তাহলে এই যে সমাজে যারা পুজোটা করছে তারা শাস্ত্র জ্ঞান না রেখে লৌকিকভাবে তারা নিজের মন গড়া তৈরি করছে, এটা কি সমাজে কি প্রভাব ফেলতে পারে?
সমাজে অবশ্যই এটার একটা বিদ্রুপ প্রভাব পড়বে, যার কারণে, যার প্রভাবে আমরা এখন বিভিন্ন গুজব কথাও আমরা সনাতনী হয়েও বিশ্বাস করে নিচ্ছি। আমরাই আমাদের কথাটাকে বিশ্বাস করে নিচ্ছি যে ভুল একটা ব্যাখ্যাকেও আমরা সঠিক ব্যাখ্যা মনে করে ভুল করতেছি, ভুল করে যাচ্ছি। আর আমি মনে করি যে এটা থেকে আমাদের বের হতে হবে। আমাদেরকে ধর্মপথে চলতে হবে, আমাদেরকে শাস্ত্র গ্রন্থ অনুযায়ী চলতে হবে, আমাদেরকে গ্রন্থ অধ্যয়ন করতে হবে, গ্রন্থের জ্ঞান নিয়ে আমাদেরকে করতে হবে। আর আপনি অবশ্যই জানেন যে এখানে রাজসিক, তামসিক বলে কিছু কথা আছে বা বিষয়বস্তু আছে। এখন আমরা, আমি বলবো না আপনি করছেন বা আমি করছি বা কেউ করছে। তো আমি মনে করি আমরা সনাতনীরা, আমরা যদি ধর্মের ব্যাখ্যা বা ধর্মগ্রন্থের বাইরে, বেদের বাইরে কোনো কাজ করে থাকি, সেটা তামসিক বলে গণ্য হবে।
এখন এই যে যারা এই পুজোটা করছে তারা তো জানে না, এই জানানোর দায়িত্বটা কার?
এই জানানোটার দায়িত্ব হচ্ছে আমাদের অনেকেরই দায়িত্ব। তার মধ্যে আমাদের যারা উচ্চ মার্গের ব্রাহ্মণ সমাজ, তারপরে হচ্ছে আপনার ব্রাহ্মণ সমাজের বাইরে আছে যারা সনাতনী স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন সংগঠন আছে, যারা ধর্ম সম্পর্কে ভালো জানে। ইভেন আমি মনে করি প্রতিটা সনাতনীর জানা দরকার এবং জানানো দরকার। কারণ হচ্ছে আমি জানি, আপনি জানেন না, আপনাকে আমার জানাতে হবে। আপনি জানেন, আমি জানি না, আমাকে আপনার জানাতে হবে, সে আমি যেই হই। আমাদেরকে সঠিক পথে চলতে হবে, সঠিক বিষয়টা জানতে হবে। আমি মনে করি আমাদের সবার ঐক্যবদ্ধ হয়ে সঠিকটা জানতে হবে, ভুলটাকে বর্জন করতে হবে।